ফ্রেন্ডস দেখো, আজকে আমি তোমাদেরকে তিরিশ সাইজ ব্লাউজ কাটিং করে দেখাবো। এটা প্রিন্সেস কাট ব্লাউজ হবে, পেছনের ডিজাইন হবে। আজকে তোমাদের কাটিং করে দেখাবো। দেখো দেখো এটা তিরিশ সাইজ ব্লাউজ হবে। আমি এক মিটার অস্ত নিয়ে এসেছি। এটা এটা আমি ভাঁজ করে নেব। দেখো আমি ভাঁজ করে নিচ্ছি। এটা এটা তিরিশ সাইজ যেহেতু ব্লাউজ হবে, তিরিশকে চার ভাগ করব। তিরিশকে চার ভাগ করলে সাড়ে সাত ইঞ্চি হবে। সাড়ে সাত ইঞ্চি, এতে আমি দুই ইঞ্চি এক্সট্রা নেবো। সাড়ে সাত সাড়ে আট সাড়ে নয় ইঞ্চি নিয়ে ভাঁজটা করে নেবো। দেখো এখানে আমার সাড়ে নয় ইঞ্চি এসছে। এখান থেকে মাপ নিয়ে আমি ভাঁজটা করে নেবো। দেখো আমি ভাঁজ করে নিয়েছি। সোজা করে দাঁড়িটা টেনে নিচ্ছি স্কেল দিয়ে। দেখো আমি লম্বার মাপটা নেবো। এখানে আমার লম্বা হবে সাড়ে বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি। এ তো খুব ছোট মহিলা আছে, সেই জন্যে আমার সাড়ে বারো ইঞ্চি লম্বা নিচ্ছি। দেখো আমি সাড়ে বারো ইঞ্চি লম্বা নিচ্ছি, কিন্তু আমাকে সাড়ে বারো ইঞ্চি লম্বা নিলে হবে না। আমার কাঁধ জয়েন্ট কাঁধের দিকে এক হাফ ইঞ্চি জয়েন্ট হবে, এইদিকে আমার পট্টিতে হাফ ইঞ্চি যাবে। সেই জন্য আমাকে কাঁধ আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। তাহলে মোট আমার কত দাঁড়ালো? সাড়ে তেরো ইঞ্চি। সাড়ে তেরো ইঞ্চি। এবার আমি তিরিশ সাইজ ব্লাউজের জন্য কাঁধ নেবো আমি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি আমি কাঁধ নেবো, যেহেতু তিরিশ সাইজ ব্লাউজ। পাঁচ ইঞ্চি কাঁধ নিয়েছি। আরবল নেবো পাঁচ ইঞ্চি দু সুতো, দু সুতো বাড়িয়ে নেবো। দেখো এই দিক থেকে আরবল নিয়েছি পাঁচ ইঞ্চি দু সুতো, এখান থেকে আমি লাইনটা সমান করে নেব।
আচ্ছা, তাহলে আমার বডি আছে কত? তিরিশ। তিরিশকে চার ভাগ করব, করলে হবে আমার সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি আর দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো ভেতরে লুজ করার জন্যে। আচ্ছা, এখানে আমার কোমর আছে তেইশ ইঞ্চি, তেইশকে হাফ করব, তেইশকে আমার হাফ করলে কোমর আছে তেইশ ইঞ্চি, চার ছয় চব্বিশ ইঞ্চি, পাঁচে কুড়ি, তেইশ সাড়ে পাঁচ ইঞ্চি দুশো। তাহলে আমার কোমর আছে কত? তেইশ ইঞ্চি। তেইশকে চার ভাগ করলে হবে আমার ছ পাঁচ ইঞ্চি সাত সুতো। দেখো এই পাঁচ ইঞ্চি সাত সুতো এখানে এসছে, পাঁচ ইঞ্চি সাত সুতো নিয়ে নেবো, পাঁচ ইঞ্চি সাত সুতো নিয়ে নেবো, এক ইঞ্চি টিকেনের জন্য নিয়ে নেবো, আর দুই ইঞ্চি এক্সট্রা ভেতরে লুজ রাখার জন্য নেবো। নিয়ে আমি লাইনটা সমান করে নেব। লাইনটা মিলিয়ে নিচ্ছি, দেখো এদিক থেকেও লাইনটা মিলিয়ে নেব। এবার এখানে বগলের শেপটা দেবো কিভাবে? বগলের শেপটা আমি সবসময় এক ইঞ্চি দু সুতো দেবো। দেখো বগলের শেপটা আমার দেওয়া হয়ে গেল। তাহলে এটা নর্মাল সিম্পল ব্লাউজের ক্ষেত্রে এটা হবে, কিন্তু বোর্ডনেক যদি আমি করি, বোর্ডনেকের ক্ষেত্রে সম্পূর্ণ এখানে এটা আলাদা হয়ে যাবে। এই কাঁধের মাপ, বগলের মাপটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। দেখো বোর্ডনেকের ক্ষেত্রে বোর্ডনেক ব্লাউজ করব আমি, বোর্ডনেকের ক্ষেত্রে কীরকম মাপ নেবো দেখো। দেখো বোর্ডনেক ব্লাউজের ক্ষেত্রে একই তুমি ভাঁজ করে নেবে, একই ভাঁজ করে নেবে। এখানে সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে, দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে ভাঁজ করে নিলাম। ভাঁজটা করে নিলাম, ভাঁজ করে নিয়েছি। এখান থেকে লাইনটা সমান করে নেব।
দেখো লম্বাটা আমার একই হবে, ওখানেও যা লম্বা হয়েছে ওখানেও এখানেও তাই লম্বা হবে। আমার বারো পয়েন্ট ফাইভ লম্বা থাকবে, আমি তেরো পয়েন্ট ফাইভে নিয়ে নেবো, তেরো পয়েন্ট ফাইভে নিয়ে নেবো, তেরো পয়েন্ট ফাইভে নিয়ে নেবো। কিন্তু এখানে আমি কাঁধ নেবো তিরিশ সাইজ ব্লাউজের ক্ষেত্রে আমি এখানে ছয় ইঞ্চি কাঁধ নেবো, ছয় ইঞ্চি কাঁধ নেবো তিরিশ সাইজ ব্লাউজের ক্ষেত্রে। এখানে সামনে ডিপ নেক হবে, পেছনে বোর্ড নেক হবে। এটা দুদিকে যদি বোর্ড নেক হতো তাহলে যে গায়ের মাপ আছে গায়ের মাপ নিয়ে হাফ করে হতো। এখানে পেছনে বোর্ড নেক ছয় ইঞ্চি নেবো, আর সামনে দুশো তো এটাও ছয় ইঞ্চি নেবো আমি। মানে দুশো তো কম নিতে পারো, কোনো অসুবিধে নেই। বগলটা আমি দুশো তো কমই নিচ্ছি, ফাইভ পয়েন্ট পৌনে সিক্স ইঞ্চি নিচ্ছি, পৌনে সিক্স ইঞ্চি। এদিকেও পৌনে সিক্স ইঞ্চি নিয়ে দাগটা টেনে নিচ্ছি। খুবই রোগা মহিলা, এখান থেকে তাহলে আমি বডির মাপ নেবো seven point five, seven point five নেবো, আর দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো ভেতরে লুজ করার জন্য। আচ্ছা, এখানে সেম মাপ নেবো, ফাইভ পয়েন্ট সেভেন নেবো, আর এখানে এক ইঞ্চি টিকেনের জন্য নেবো, দুই ইঞ্চি ভেতরে লুজ করার জন্য নেবো। এখানের মাপটা সেম নেবো, এখানের মাপটা সেম নেবো, খালি কি পাল্টে গেল, কাঁধের মাপটা বগলের মাপটা।
আচ্ছা, এখানে বগলের শেপটা দেবো আমি, এখানে বগলের শেপটা দেবো। এখান থেকে দেখো যতটা আছে, আমার এখানে ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চিকে হাফ করব, করলে তাহলে এখানে আসছে, এখানে আসছে। এবার এখান থেকে এখান থেকে ধরে ভেতর দিকে দিয়ে আমি একটু এদিকে নামিয়ে দেবো, ভেতর দিক থেকে দেবো, দিয়ে এটা শেপ দিয়ে দিলাম। যেহেতু এটা বোট নেক হবে, দেখো শেপ দিয়ে দিলাম। এবার এখানে আমার বোট নেকের ডিজাইনটা হবে। এখানে বোট নেকে বোট নেক দিয়েছি, এখানে আমার ডিজাইনটা হবে। ডিজাইনটা আমি কি ডিজাইন করব তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি কাঁধ নিয়ে নেব থ্রি পয়েন্ট ফাইভ, তিন ইঞ্চি নিচ্ছি, কোনো অসুবিধে নেই, তিন ইঞ্চি নিলুম। আচ্ছা, এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চি নিচে নামাচ্ছি, সাড়ে তিন ইঞ্চি নামিয়েছি। এবার এখান থেকে আমার মাপটা দিতে হবে। এখানে আমি হাফ ইঞ্চি বাদ দেবো, আমি একটা মাপ নেব। লাইনটা সমান করে নিলুম, এখান থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম। আচ্ছা, এখান থেকে আমার রাউন্ডটা হবে, আমার এখান থেকে এরকমভাবে দেখো এখান থেকে হাফ একটু ভেতর দিকে রাখবো, হাফ ইঞ্চিও নয়, দু সুতোর মতন ভেতর দিকে রাখবো। এদিকে এখানটা শেপটা দেবো।
এখানটা আমার লটকান হয়ে, এখানটা আমার দড়ি হয়ে লটকান ঝুলবে, এখানটা আমার দড়ি হয়ে লটকান ঝুলবে। আমার কাস্টমার এই ব্লাউজ করতে বলেছে। এবার আমি কাটিং করে নেব। এখানে আমার শেপটা দেওয়া হয়নি, শেপটা দিয়ে দেবো। এখান থেকে আমি এক ইঞ্চি দু সুতোর মতন একটা দাগ টানবো, টেনে শেপটা আমি দিয়ে দেবো। দেখো শেপটা আমার দেওয়া হয়ে গেছে।